আপনি ডাক্তারবাবুর কাছে কি জন্য এসেছেন?
কোমরে ব্যথা।
আগের থেকে ভালো আছেন?
অনেক ভালো।
এই ব্যক্তির পায়ে টান ধরে কোমরে খুব ব্যথা হতো। চার বছর নানান জায়গায় ওষুধ খেয়েও ব্যথা কমেনি। বিগত দু মাস থেকে উনি ডাক্তার এমডি ইসমাইলকে দেখাচ্ছেন। ডাক্তারবাবুর মেডিসিন খেয়ে উনি কেমন আছেন ওনার মুখেই শুনে নিন।
আপনার নাম কি? আপনি ডাক্তারবাবুর কাছে কি জন্য এসেছেন?
কোমরে ব্যথা, পা থেকে রক্ত টান ধরছে।
আচ্ছা, এটা কবে থেকে হচ্ছে আপনার?
চার বছর থেকে।
চার বছর। আপনি ডাক্তারবাবুর কাছে কবে থেকে আসছেন?
আমি দুই মাস হলো।
দু মাস থেকে আসছেন না? তো এখন কেমন মনে হচ্ছে আপনার ওষুধ খেয়ে?
ভালো ভালো।
আগের থেকে ভালো আছেন?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক হচ্ছে, আস্তে আস্তে ভালো হচ্ছে।
ঠিক আছে, আমার মনে হয় একবার খেলে ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ডাক্তার মোহাম্মদ ইসমাইল শেখ দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতায় প্রতিদিন অসংখ্য রোগীকে দিচ্ছেন সঠিক চিকিৎসা ও পরামর্শ। ওনার মালদার চেম্বারটা হলো ইংলিশ বাজারের ঘোড়াপীর বাজার মোড়, Sri Sri Gopal Uddyan-এর একদম পাশে। এই চেম্বারে উনি প্রত্যেক সপ্তাহের সোম থেকে শনিবার সকাল আটটা থেকে দশটা অবধি ও সন্ধ্যা ছটা থেকে রাত নটা অবধি বসেন। মনে রাখবেন, সোমবার শুধুমাত্র সন্ধ্যায় চেম্বার খোলা, সকালে বন্ধ। রবিবার সম্পূর্ণ চেম্বার বন্ধ থাকে। আপনি যদি চান তাহলে ওনার চেম্বারে না এসেও বাড়িতে বসেও ডাক্তারবাবুর সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও পরামর্শ নিতে পারেন। ওনার কাছে দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে কল করুন nine four three four zero six three five six three এই নাম্বারে। আপনি চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে পারেন। সময় বাঁচান, ভরসা রাখুন অভিজ্ঞতায়। ফলো করুন ডাক্তার মোহাম্মদ ইসমাইল শেখকে এবং ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার এক শেয়ার সুস্থতার কারণ হয়ে উঠতে পারে।